বিন্দু বিন্দু কুয়াশার মতো, ভাগ্যশ্রী রায় লেখা। বিন্দু বিন্দু কুয়াশার মতো কখনো পাইনি যাকে, কেন তাকে হারাবার দায় রক্তে মিশে থাকে? কতদিন পেরিয়েছে রাতের চৌকাঠ, আজো পশ্চিম দিকে তাকালে মনে হয় জীবন আসলে এক বন্ধ কপাট। অমনি দুলে ওঠে গুচ্ছ গুচ্ছ মানতের সুতো, কিছু পাতা ঝরা অসমাপ্ত সই, অবেলার রোদে ভেজে পাঠ মুখস্থ না হওয়া শাস্তি পাওয়া দুষ্টু ছেলেটার সঙ্গীহীন হৃদয়। ছুটির অপেক্ষার প্রহরগুলো সেদিন ছিল দীর্ঘ ছায়ার মতো উতলা। যত অথর্ব হয় সময় তত বদলে যায়, সেইসব শব্দের রং বারুদ ফুরোবার আগেই জ্বলে যায় শুকনো কাঠি। মন্ত্রের মতো জপতে থাকি, জীবনে যত পূজা হোলো না সারা, জানি হে জানি তবু হয় নি হারা। ভাসন্ত সবের মুঠো গড়িয়ে যায় এক এক ফোঁটা অভিমান, বিন্দু বিন্দু কুয়াশার মতো কখনো পাইনি যাকে।